প্রত্যাশা আমার তোমার সবার নামক স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে এবং Birbhum Voluntary Blood Donors Association of West Bengal Voluntary Blood Donor সোসাইটির তত্ত্বাবধানে এবং কম্বাইন্ড স্পোর্টস একাডেমির সার্বিক সহযোগিতায় ইলামবাজারে একটি মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হয় রবিবার। শিবিরে বিশেষ সহযোগিতার হাত বাড়িয়ে দেয় শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটি। এদিন নারী পুরুষ মিলিয়ে মোট 150 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। শিবিরে উপস্থিত ছিলেন ইলামবাজার থানার ওসি দেবাশিস পণ্ডিত, রাজ্য রক্তদান আন্দোলনের অন্যতম নেতৃত্ব আইয়ুব আনসারি, মৃত্যুঞ্জয় সামন্ত, ডাক্তার রওশন, নুরুল হক, পিন্টু শেখ সহ আরও অনেকে। প্রত্যাশার সভাপতি আব্দুল খালেক মাল্লিক জানান, West Bengal Voluntary Blood Donor সোসাইটির দ্বিতীয় রাজ্য সম্মেলন বীরভূমে অনুষ্ঠিত হবে আগামী 2025 সালে। সেই সম্মেলনকে সামনে রেখেই ধারাবাহিক রক্তদান শিবিরের সূচনা হলো আজকে এই শিবিরের মাধ্যমে। রক্তদাতাদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। সময়ের অভাবে অসংখ্য রক্তদাতাদের ফিরে যেতে হয় রক্ত না দিয়েই। ইলামবাজার থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
প্রত্যাশা তোমার আমার সবার পক্ষ থেকে। কল্যাণ নায়ক, মোহাম্মদ কালাচি, মোহাম্মদ
আজকে আমাদের যে মেগা রক্তদান শিবির, টিম প্রত্যাশার আয়োজনে যে শিবির ছিল এবং কম্বাইন্ড স্পোর্টস একাডেমির সহযোগিতায় এবং West Bengal Voluntary Blood Donor Society এবং বিভিবিডি এর তত্ত্বাবধানে যে শিবির ছিল এবং বিশেষ করে সার্বিক সহযোগিতায় ছিলেন শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটি। আজকের এই শিবির 150 ইউনিটে আমরা শেষ করতে বাধ্য হলাম। আরও আমাদের অনেক ডোনার এসেছিল, কিন্তু আমরা বিজ্ঞানসম্মত উপায়ে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প পরিচালনা করে থাকি। কারণ নিয়ম হচ্ছে যে রক্ত সংগৃহীত হওয়ার পর সেই রক্ত আমাদের কম্পোনেন্ট সেপারেটর হয়, অতএব সেই কম্পোনেন্ট সেপারেশন করতে গেলে রক্তের গুণমান ঠিক রাখতে হবে, অর্থাৎ সঠিক সময়ে ব্লাড ব্যাংকে পৌঁছাতে হবে। সেই কথা মাথায় রেখেই আমাদের রক্তদাতা বন্ধু যারা আরও যারা এসেছিলেন তাদেরকে আমরা বুঝিয়ে বাড়ি ফিরে পাঠিয়েছি পরবর্তী ক্যাম্পে তাদের নেওয়ার জন্য। আজকের আমাদের এই শিবিরে অনেক মানুষ যারা রক্তদান আন্দোলনের সঙ্গে যুক্ত তারা উপস্থিত ছিলেন। যেমন বীরভূম ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সিউড়ি সাব ডিভিশনাল টিম উপস্থিত ছিল, রামপুরহাট সাব ডিভিশন ছিল এবং বোলপুর সাব ডিভিশন ছিল। তাছাড়াও স্পন্দন ফাউন্ডেশনের কর্ণধার রণদেব, সে এসেছিল। আর সেই সঙ্গে Birbhum voluntary blood donor অ্যাসোসিয়েশনের সম্পাদক তথা West Bengal voluntary blood donor সোসাইটির সহসভাপতি নুরুল হক মহাশয় ছিলেন। রাজ্য রক্তদান আন্দোলনের নেতৃত্ব হিসেবে আমাদের West Bengal voluntary blood donor সোসাইটির আমাদের কোর নেতৃত্ব আয়ুব আনসারি, আমাদের মৃত্যুঞ্জয় সামন্ত সহ আরও অনেকে এসেছিলেন। বিশেষভাবে আমাদের এই সভায় আলো উজ্জ্বল করেছিলেন আমাদের থানার ওসি মাননীয় দেবাশিস পণ্ডিত মহাশয় এবং তার সঙ্গে আরও শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, ইলামবাজারে আরও যে মানুষজন আছেন তারা সবাই আমাদের সঙ্গে ছিলেন। আজকের এই রক্তদান শিবিরে যারা রক্তদান করলেন তাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। টিম প্রত্যাশার পক্ষ থেকে তাদেরকে আমরা কুর্নিশ জানাচ্ছি, এইভাবেই আপনারা মানুষের পাশে থাকুন। আমাদের রক্তদান আন্দোলনের অন্যতম নেতৃত্ব ARM Parvez তার 45তম রক্তদান করলো আজকে এবং আমার ইয়াকুব পারভেজ 35তম রক্তদান করলো এবং আমাদের মোটিভেটর এবং প্রত্যাশা পরিবারের অন্যতম সদস্য রাজকুমার সেও রক্তদান করেছে, জিয়ারুল রক্তদান করেছে। এছাড়াও আমাদের প্রত্যাশা পরিবারের অনেকেই রক্তদান করেছে। আমরা সকলের জন্য এবং আমাদের প্রত্যাশা পরিবারের যারা অক্লান্ত পরিশ্রম করে এবং কম্বাইন্ড স্পোর্টস একাডেমির যারা ভবিষ্যৎ প্রজন্মে ভবিষ্যতে দেশ সেবার কাজে নিজেদেরকে তৈরি করছেন কম্বাইন্ড স্পোর্টস একাডেমির অধীনে, তারাও আজকে রক্তদান শিবিরকে সুন্দরভাবে পরিচালনা করেছে। তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।